গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, বাড়ি যেতে হবে। আমাদের এই Satyam Shivam এখনো ঘুমাচ্ছে। ওই যে আমাদের পুচকি বোন, গুড মর্নিং। মাথা হাঁচড়াচ্ছে। আর এসব চাংপাটি সব এখানে আছে, এই যে এরা সব রয়েছে।
বড় সদস্য,
বড় সদস্য, ভালো ভালো করে তাকাচ্ছে, পোস্ট দিচ্ছে।
টাটা দাও, টাটা দাও, টাটা।
আর আমরা এই যে দুই ভাই,
হ্যাঁ এই যে, হ্যাঁ এরা সবাই তিন ভাই এরা সব আছে।
না তিন ভাই, তিন ভাই।
তাদের মধ্যে আমি সকালে বাড়ি চলে যাব, এরা সব বাড়ি গুছিয়ে দেবে। আমরা বেরিয়ে যাবো। পুষ্কো ভাত খাচ্ছে, এসব এখানে রয়েছে। এই যে এরা সব দাঁড়িয়ে আছে, এবার চলে যাবো। এই যে আমাদের টোটো চলে এসছে, ওই বেলুন বেঁধে দিয়েছে, বেলুন সামান নিয়ে চলে যাবো আজকে। এবার বেরিয়ে যাবো, চলেই এসছে। সকালে আসলে বাড়িতে গরু আছে আর সবজি, আপনারা তো দেখেছেন মাঠঘাটের ইয়ে, ওই জন্য সকাল সকাল যেতে হচ্ছে। কিন্তু সকালে কিন্তু আমার যাওয়ার নিয়ম নাই, বাড়ি সবই কাজকর্ম তো ফেলে রেখে চলে যেতে হচ্ছে। ওরা সব আছে, করবে। কানের মানের আছে, ভেঙে যাবে। এরপর কি করছে কেন?
কিচ্ছু হবে না, ওই আস্তে আস্তে না না তুই হতে নি না,
ওই বাক্সে কিচ্ছু হবে না, ওই বাক্সে
না
সামনেই নেবে।
হ্যাঁ ওই বললে আবার
আরে তুমি ঠিক আছে বলে তুই বলবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বলবি না,
যাবি যাবে যাবো, যাচ্ছে। বসবি বসবি, একটু জায়গাটাও ব্যস্ত হয়ে যাচ্ছে বাড়ি যাওয়ার জন্য,
না না পাগলা
টোটোয় ওঠার জন্য। আরো যে বাড়ি যাবে সে চুপচাপ হয়ে যাবে।
ভাই দাদা আজ বাবা
টোটো অনেকটা ভালোই পার খাচ্ছে,
পার খা যা
এই ঘুম পেয়ে যায় রাস্তায়।
বাটা ঘুরে
আসছি সব, যাবি তোরা সব, সবাই যাবি। যাবা সবাই যাবা, যাস ভাই।
হ্যাঁ ভালো ভালো যে ফোন করি।
হ্যাঁ।
বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে খানিকটা আমি আর দেখাতে পারিনি, শিবমের শরীরটা একটু অসুস্থ হয়ে গিয়েছিলো, এমনি সমস্যা আছে, মাথা ঘুরে এসে কেমন হয়ে গিয়েছিলো। এখন বসে জল খাচ্ছে, মাথায় একটু জল দিয়ে দিলাম। সব কাজ সব গোছাতে হবে, নানান অবস্থা, বাড়ি এসেই মাথা খারাপ হয়ে যায়, এসব কাচতে হবে। আর তারপরে ওই সব দেখে আরও মাথা ঠিক থাকে না, কেমন হয়ে গিয়েছিল। এটা সমস্যা আছে না, কি আর বলবো। তো কাজ গোছাই, তারপরে আবার এই যে সত্যম স্নান করে থেরাপি নিচ্ছে, ওদের আগে স্নানই করে দিলাম, শরীরটা অসুস্থ লাগছিল ওদের, ওই জন্য কাজ না করে আগে স্নান করে দিলাম। এই সত্যম এখানে আছে, ও আছে মোটামুটি। শিবমটা একটু অসুস্থ হয়ে গেছিলো, এই যে এই ঘরে দিয়েছি, ও ম্যাটে শুয়ে আছে। আজ ভালো ঘুম হয়নি, একটু ঘুমিয়েও নিক। এসে একটু ছাতু খাইয়ে দিলাম। এই জামা কাপড় এগুলো সব কাচবো, ঘরগুলো মুছবো। কেন বাবা শুয়ে থাকতে কষ্ট হচ্ছে, শুয়ে থাকো। এই উঠোনটা আগে ঝাড় দিয়ে নি।
এই উঠোন ঝাড় দেওয়ার আগে কটা ভাত বসিয়ে দিলাম, সিদ্ধ ভাতই বসিয়েছি, মা কিছু সবজি দিয়েছে, অনেক কিছুই দিয়েছে। আরে আমি এই যে সব বাইরে রোদ্রে গরম করতে দিয়েছি, লেপ বালিশ। ঘরের পিছনে ঝাড় দিতে চলে আসলাম। ওই পিছনে আমাদের এই চাতালটায় এসব ফুল মাপে সকালের দিকেই আসে, সব কাদা পায়ে সব কাদা হয়ে গেছে, ওই জন্য আমার জল দিয়ে ধুতে হলো।
বাড়ি এসেই কাজ আর ভালো লাগছে না, দুপুর হয়ে গেছে, কি করবো করতে, ওই জন্য সকালে বাড়ি আসতে চাই না, আমি জানি সকালে বাড়ি আসলেই কাজের গড়বড় হয়ে যায়, সব এসে গোছাতে হয়। ওই শিবম বক বক করছে, হ্যাঁ এখন একটু ভালো লাগছে শরীরটা, এসে ভয় লেগে গেছিলো, ওদের কখন কি হয় বলা যায় না।
এই ঘর মোছা হয়ে গেলে এবার এইসব জামা কাপড় আছে, জামা কাপড় কাচতে হবে।
সব কাজ কমপ্লিট করতে করতে প্রচুর বেলা হয়ে গেছে। এখন বাজে 4:45, ওই লাইটের জন্য দেখা যাচ্ছে না ঘড়িটা। 4:45 বাজে। খাওয়াটা হয়েছে। আর এই যে Satyam Shivam, ওই যে শিবম ফোন দেখছে, ওই সত্যম এই শিবমের শরীরটা অসুস্থের জন্যই সবকিছু লেট হয়ে গেল। এসে কটা কাচাকুচি করলাম, ঘর মুছলাম, ওই জন্য খুবই লেট। শরীরও আর চলছে না, কথাও আর মুখ দিয়ে বার হচ্ছে না, কি বলবো ভেবে পাচ্ছি না।
শরীর আর ঠিক নেই, ওদের শরীর ঠিক থাকলে সব কিছু ঠিক থাকে, ওরা অসুস্থ থাকলে আমার আর কিচ্ছু ভালো লাগে না, শরীর আর চলছে না গো। তো কিছু কাচাকুচি করেছি, এক গাদা কেচেছি, ছাদে সব আছে। আসলে দুদিন ব্যবহার করেছি, সোয়েটার ওগুলো সব পরা হয়েছে অনুষ্ঠানের ইয়েতে। আর এই যে বেলুনগুলোর কি অবস্থা আমি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাটা ঘোরাই। এই অবস্থা, কত বেলুন নিয়ে আসলাম, ফাটতে ফাটতে এগুলো টিকেছে, টোটো থেকে দুটো পড়েও গিয়েছিল। আর এই চুসকে কি অবস্থা, সে কত বেলুন ছিল মনে হচ্ছে কই কটা বেলুন, এই অবস্থা হয়েছে। আর ওই যে সব বাইরে জামা কাপড় ছাদেও আছে, ঘরে কিছু তুলে নিয়ে আসছি, এসব রোদ্রে দিয়েছিলাম। বাড়ি থেকে বার হলেই যেই যাওয়ার আগে কাজ, আবার বেরিয়ে আসি তারপরে আবার কাজ। এগুলো সব কেচে কুচে রেখে গিয়েছিলাম, এগুলো সব গোছাতে হবে, বেড কভার সব পাততে হবে, এগুলো পড়বে বলে ওই জন্য পেতে রেখে যায়নি। সব খাটের স্ট্যান্ডে জামা কাপড়, এখন আমার ঘর গোছাতে তো কদিন লাগবে সে আর ইয়ে নেই। আর এই যে এইসব সব তুলতে হবে, এসব গয়নাকাটি সব বেরিয়েছে, এগুলো সব ঢোকাতে হবে, প্রচুর কাজ।
ওই যে গিলে নে গিলে নে, শুধু হচ্ছে গিলে নে গিলে নে।
আর সময় জ্বর চলে এসছে, ওই মনে হয় কেমন এত ব্যথা মতো হয়ে গেছিলো, দুবার জল দেওয়া হয়েছে, তারপরে একটু বমি করেছে, ওই এতে জ্বর চলে এসেছে। ও ওষুধ খেতে চায় না, এই যে গুলে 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 ওষুধ খাইয়েছে, এতে করে তিতো গুলে গেলেই তো তিতো হয়ে যাবে, ও তো এমনি সেই জল দিয়ে গিলতে পারে না, ওই বড়ি ওষুধ সেই গুলে গুলে খাওয়াতে হয়। তো ও সে মুখে নিয়ে বসে আছে, ঢোক গিলছে না, ওষুধ ভালো করে না খেলে সারে, খুবই অসুবিধা এদের নিয়ে। আমার আর শরীর চলছে না, ভালো লাগে না। এই কালের চোটে কি মাথা চুলকাচ্ছে, ওই জন্যে মাথায় কাজ করছে। হ্যাঁ, এ নকুলদানা, এ নকুলদানা দেখিয়ে দেখিয়ে বলছি গিলে নে, একই কথা মুখে গিলে নে, এরকম করে চলে যায় আমাদের, কি বলবো আর কষ্টের কথা। তাহলে বন্ধুরা আজকে আর ব্লগ করতে পারছি না, আবার পরে দেখা হবে, টাটা।